গন্ডগোল, নামাজ রোজা সব বিফল, ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল। ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, বলো দয়া করে মোরে দিদার। বাজান, বাজান রে, কোরআন থেকে শুনবেন, হাদিস থেকে শুনবেন, যদি আপনার ভালো না লাগে বুঝবেন আপনার ইমানে গন্ডগোল। কেন আপনি কোরআনের কথা কেন মানতে মনে চায় না? হাদিসের কথা কেন আপনার মন মানতে মনে চায় না? তাইলে খতামাল্লাহু আলা কুলুবিহিমের দলে আপনি চলে গেছেন। কোরআনের কথা আপনার ভালো লাগে না, হাদিসের কথা আপনার ভালো লাগে না, কিন্তু ওস্তাদ একটা ভুল কথা বলতেছে, ওস্তাদের কথা আপনার ভালো লাগতেছে, কথা কয় না। আমার আল্লাহ 10 পারার 9 পৃষ্ঠায় দ্বিতীয় নম্বরের আয়াতে সূরাতুত তাওবায় আমার আল্লাহ ওয়াজ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আমার আল্লাহ বললেন, ওস্তাদ বড় না তোমার বাবা মায় বড়? আপনারা বলেন, একটা কথা উত্তর চাই, ওস্তাদ বড় না বাপ মা বড় কোরআন হাদিসের দৃষ্টিতে? হ্যাঁ, নো, ওস্তাদ হলো শরীয়ত। হাকিকতে বাবার মার কাছে ওস্তাদের কোনো ভ্যালুই নেই, কথা কয় না। কারণ আল্লাহর হাবিব বলেছেন, রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন। ওস্তাদের কথা এটা বলেন নাই, বাবা মার কথা বলেছেন। বাবা মা যদি সন্তুষ্ট থাকে, আল্লাহ এবং আল্লাহর রাসূল সন্তুষ্ট থাকে। ওয়াসাখাতুল্লাহ ফি সাখাতিল ওয়ালিদাইন, বাবা মা যদি অসন্তুষ্ট থাকে, আল্লাহ রাসূল তার প্রতি অসন্তুষ্ট থাকে। তাইলে কোরআন হাদিসের আলোকে বাবা মার চেয়ে ওস্তাদের চেয়ে বাবা মার মর্যাদা অনেক বেশি। আমার আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হাফিজে কোরআন শরীফের 10 পারা, 10 পারার 9 পৃষ্ঠার তৃতীয় নম্বরের আয়াত, আর সূরা তাওবা, সূরা তাওবা 23 নম্বর আয়াত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম, তোমার জন্মদাতা বাবা, ইমানদারদেরকে আল্লাহ ডাইকা বলতেছেন, তোমার জন্মদাতা বাবা, ওয়া ইখওয়ানাকুম, তোমার আপন ভাই, যেই বাপ ভাইটা তুমিও যেই মায়ের পেটে হয়েছ, তোমার ভাইটাও সেই মায়ের পেটে হয়েছে, তোমার ওই আপন ভাইটাও যদি আজকে এই আকীদা যদি মনে রাখতে পারেন, আমাকে বলা খাল আনা সার্থক হবে ইনশাআল্লাহ। আমার আল্লাহ বললেন, ইমানদারদেরকে, তাও কোন কাফেরকে ডাক দেয় নাই, কোন হিন্দুরে ডাক দেয় নাই, কোন ইহুদিরে ডাক দেয় নাই, কোন নাসারারে আমার আল্লাহ ডাক দেয় নাই। আমার আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ইমানদার, ইমানদারদেরকে ডাক দিয়া বলতেছেন, লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া, তোমার জন্মদাতা বাবাকে বন্ধু মনে করতে পারবা না, তোমার আপন ভাইরে বন্ধু মনে করতে পারবা না। কয়, কেন গো আল্লাহ? আমার আল্লাহ কয়, ইন ইস্তাহাব্বুল আলাল ঈমান। তোমার আব্বাই যদি, তোমার আপন ভাই যদি ঈমানের বিপক্ষে কুফরিকে পছন্দ করতে বলে, আমি আল্লাহ বলে দিলাম, ওই বাবারে তালাক দিও, তোমার ভাইরে তালাক দিও, ঈমান সিনাই তাই না নিও।
আল্লাহু আকবার।
আব্বা জান রে আমার, কোরআন হাদিসের কথা কি মজা আছে না? আমি গজলের পো নিয়ে যে আর কয়টা গজল কইছি, আমার যদি কোন বলে হুজুর সারা রাত গজল কইবেন, গজল শেষ হবে না। কিন্তু আমি নিজেই নিজে লিখতেছি, তারপরও গজল কমায় দিছি। কারণ ভাইরা, কোরআন হাদিস এতগুলা পড়ি, এই যে একটা হাদিস বইলা ফেলাইছি, একটা কোরআন আয়াত বলছি, আল্লাহ তৌফিক দিলে আরো অনেকগুলা বলবো ইনশাআল্লাহ। দেখবেন দুইটা গজলের বদনাম কইব, এতগুলি কোরআন হাদিস বলে কইব না। এদের ভাইজানদের চরিত্র হলো এটা। আল্লাহ ভাইদেরকে হেদায়েত দান করে। আমি ভাই কইছি, আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই। বুঝের ভুল থাকতে পারে, বুঝের ভুল থাকতে পারে। একটা কথা মনে রাখবেন, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কিয়ামতে মাপ পাওয়ার কোনো সুযোগই নেই। আল্লাহ অনেক দয়াবান, অনেক মেহেরবান, কোনো সন্দেহ নাই। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে আপনার বাবার ব্যাপারে বললেন, মায়ের ব্যাপারে বললেন, ভাইয়ের ব্যাপারে বললেন, স্ত্রীর ব্যাপারে বললেন, ছেলে মেয়ের ব্যাপারে বললেন। আপন পর আমার সভাপতি চিনায় নাই। কিয়ামতে কে তোমার আপন হবে, কে তোমার পর হবে।